আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি ভালো আছেন। বন্ধুরা, আপনারা কি আপনাদের ওয়াইফাই পাসওয়ার্ডটা দেখতে চান? এই যে এখানে দেখেন আমার যে ওয়াইফাইটা আছে, আমি কিন্তু আপনাদের খুব সহজে এই যে Android Tech Studio এই ওয়াইফাইয়ের পাসওয়ার্ডটা আমি আপনাদের দেখিয়ে দিব কোনো রকম কোনো অ্যাপসের সাহায্য ছাড়া বা কোনো রকম কোনো পলিটিক্সের সাহায্য ছাড়া আপনি কিন্তু খুব সহজে যে কোনো ওয়াইফাইয়ের পাসওয়ার্ডটা কিন্তু আপনি দেখতে পারবেন আপনার হাতে থাকা স্মার্টফোন দিয়েই। এখন কথা হলো, আপনারা কিভাবে আপনাদের বন্ধু বান্ধব বা আপনাদের আত্মীয় স্বজন বা আপনি যদি চান রাস্তার আশেপাশে থাকা যে কোনো ওয়াইফাইয়ের পাসওয়ার্ড আপনি দেখবেন, সেটা আপনি কিভাবে দেখবেন? আপনি যদি সেটা শিখতে চান অবশ্যই এই ভিডিওতে একটা লাইক করে দেবেন। আর আপনি যদি এই ভিডিওটা শেয়ার না করে থাকেন অবশ্যই এই ভিডিওটা শেয়ার করে আপনার বন্ধু বান্ধবকে দেখার সুযোগ করে দেবেন। তো বন্ধুরা, আপনারা দেখছেন Android Tech Studio, আমি শরীফ। আসুন বন্ধুরা, বেশি না করে শুরু করা যাক আজকের মূল ভিডিওটা।
তো বন্ধুরা, আপনারা যদি এই কাজটা শিখতে চান ফার্স্ট অফ অল কী করবেন, এই ভিডিওতে একটা লাইক করে দিবেন। এই ভিডিওতে একটা লাইক করার পর ফ্রেন্ডস এখানে দেখেন সাবস্ক্রাইব লেখা আছে, এই সাবস্ক্রাইব লেখার উপরে একটা ক্লিক করে দিবেন। সাবস্ক্রাইব লেখার উপরে ক্লিক করার পরে এখানে দেখেন নোটিফিকেশন বাটন, এই নোটিফিকেশন বাটনে ক্লিক করার পরে এখানে অলে ক্লিক করে দিবেন। আপনি যখন অলে ক্লিক করে দিবেন, আমরা যখন নিত্য নতুন ভিডিও আপলোড করবো সবার আগে কিন্তু আপনার ফোনে চলে যাবে।
এখন আপনি এই কাজটা কিভাবে করবেন? ধরুন আপনি যে কোনো ওয়াইফাইয়ের পাসওয়ার্ডটা আপনার ফোনে দেখতে চান, আপনি কি করবেন? আপনার ফোনে থাকা যেই ওয়াইফাইটা আছে, এই যে এখানে দেখেন আমার এটা Android Tech Studio, আমি কিন্তু এই Android Tech স্টুডিওর ওয়াইফাইয়ের পাসওয়ার্ডটা কিন্তু আপনাদের দেখাবো খুব সহজে কোনো অ্যাপসের সাহায্য ছাড়া। তো এখন আমি এই Android টেকের উপরে ক্লিক করে দিলাম। Android টেকের উপরে ক্লিক করার পরে এখানে দেখেন শেয়ার, এই শেয়ারে ক্লিক করে দিলাম। শেয়ারে ক্লিক করার পরে ফ্রেন্ডস আপনার এখানে একটা লক চাইবে, আপনার ফোনের ওয়ালপেপারে যে লকটা, সেই লকটা এখানে দিতে বলছে। তো এখানে আমার ওয়ালপেপারের লকটা আমি দিয়ে দিলাম। তো আপনার ওয়ালপেপারের লকটা কিন্তু আপনি দিয়ে নেবেন। তো আমি যখন ওয়ালপেপারের লকটা দিয়ে দিলাম, তারপরে এখানে দেখেন Android Tech Studio অ্যান্ড এখানে দেখেন পাসওয়ার্ড, এই যে পাসওয়ার্ড, পাসওয়ার্ডের পাশে দেখেন Android Tech 1, এই যে স্ক্রিনশটটা আছে, এই স্ক্রিনশটের উপরে দেখেন পাসওয়ার্ড Android Tech 1, এখানে দেখেন Android Tech Studio, আমার এই চ্যানেলের নামে কিন্তু আমার রাউটারটা। তারপর আমার পাসওয়ার্ডটা কিন্তু এই যে Android Tech 1। তো আপনি চাইলে এই যে আপনার কি ফোন, আপনার ফোন আনতাজে আপনি কিন্তু কোনো অ্যাপ ছাড়া বা কোনো রকম সিস্টেম ছাড়া আপনি কিন্তু এইভাবে যে কোনো ওয়াইফাইয়ের পাসওয়ার্ডটা কিন্তু আপনি দেখতে পারবেন। তো আমি আবারও ব্যাগে গিয়ে আমি আপনাদের দেখাই। এই যে এখানে দেখেন শেয়ার, এই শেয়ারে ক্লিক করে দিবেন। তারপর এখানে আপনার যে লকটা, আপনার ওয়ালপেপারের যে লকটা আছে সেই লকটা দিয়ে দিবেন। সেই লকটা দেওয়ার পরে এই যে এখানে দেখেন পাসওয়ার্ড Android Tech 1, এখানে দেখেন Android Tech Studio. তো বন্ধুরা, আপনার বন্ধুগণ, আপনার যে কারখানা থাকেন সে কারখানা কোন বা আপনি রাস্তার আশেপাশে কোন, যে কোনো ওয়াইফাই যদি আপনার ফোনে কানেক্ট থাকে তাহলে কিন্তু আপনি এইভাবে খুব সহজে কিন্তু আপনি ওয়াইফাইয়ের পাসওয়ার্ডটা কিন্তু আপনি দেখতে পারবেন। এখন যদি এই যে Android Tech 1, এই Android 1 যদি কোনো ওয়াইফাইয়ের উপরে দিয়ে দেন বা কোনো মোবাইলের এই Android Tech স্টুডিওর উপরে দিয়ে দেন তাহলে কিন্তু খুব সহজে এটা কানেক্ট হয়ে যাবে। তো বন্ধুরা, আপনার হাতে থাকা ফোনে যদি এটা কাজ না করে তাহলে কিন্তু আপনি এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দেবেন, ভাই আপনার কি ফোন। ধরুন আপনার ফোনে যদি কাজ না করেন আপনার কি ফোন, আমরা চেষ্টা করব আপনার ফোন আন্দাজে আমরা নেক্সট আরেকটা ভিডিও নিয়ে আসার জন্য। তো সব ফোনে হয়তো এই প্রসেসিংটা কাজ নাও করতে পারে। তো এটা হলো আমার রিয়েলমি ফোন। তো আমার রিয়েলমি ফোনে রিয়েলমি C25, এই রিয়েলমি C25-এ কিন্তু আমার এই কাজটা হয়েছে। তো আপনার কি ফোনে হয় না, আপনি কিন্তু সেই ফোনের মডেলটা কিন্তু এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে দিয়ে দেবেন। আশা করি আমরা নেক্সট আরেকটা ভিডিও নিয়ে চলে আসবো। তো বন্ধুরা, আপনারা যদি মনে করেন এই ভিডিওর মাধ্যমে অনেক শিখতে পেরেছেন তাহলে কিন্তু এই ভিডিওতে একটা লাইক করে দেবেন। তো বন্ধুরা, আজকে ভিডিও এই পর্যন্ত, তখন ভালো থাকুন, আল্লাহ হাফেজ।